গুড ইভিনিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এসেছি আজকে একটি ছোট্ট ব্লগের সাহায্যে আমার মেয়েটার সাথে আপনাদেরকে আলাপ করাবো বলে। মেয়ের সঙ্গে আপনারা আগে মেয়েকে দেখেছেন ভ্লগে অবশ্যই, কিন্তু আমার মেয়েটাকে আমি যখন সন্ধ্যাবেলায় পড়তে বসাই ও কিভাবে আমার কাছে পড়াশোনা করে সেটাই আজকে আপনাদেরকে একটি ছোট ভ্লগের মাধ্যমে দেখাবো। তো এই যে হচ্ছে, এটা হচ্ছে আমার মেয়ের বইয়ের ব্যাগ, আর বইগুলোর অবস্থা দেখবেন, দাঁড়ান দেখান লাগবে। তো ওকে আমি ডেলিকার নিয়ম করে সকালে একবার আর সন্ধ্যেবেলা একবার পড়তে বসাই। এই দুবেলা পড়ানোটা আমি এই দু মাস হচ্ছে চালু করেছি, তবে তার আগে ওকে আমি এমনি বই নিয়ে পড়তে বসাতাম সারাদিনে যখন হোক একবার। তো এই যে এই হচ্ছে আমার মেয়ের পড়ার বই, যা এর আগে কত বই যে লুচি ভাজা হয়েছে তার ঠিক নেই, অনেক বই লুচি ভাজা হয়ে গেছে। এই দেখুন তার মধ্যে কিছু নমুনা এখানে আছে, এই যে এইগুলো, এই যে এইগুলো দেখুন, এইগুলো দেখুন, সবই লুচি ভাজা হয়ে গেছে। লাস্ট এই বইটা নতুন আছে, এটা ওর জন্মদিনের সময় আমি এনেছিলাম। তো এই যে এই বইটা লাস্ট নতুন আছে, কিন্তু নতুন বলতে পাতাগুলো আছে শুধু, এটাই যা, পাতা পাতাগুলো হারিয়ে যায়নি, কিন্তু সবই এই মাঝখান থেকে ছেঁড়া। তো এটাকেই আমি পড়াই ওকে। তো এই যে এখন ওকে পড়তে বসাবো। তো পড়তে বসতে একটু ইয়ে করে ঠিকই, কিন্তু যখন পড়তে শুরু করে তখন আবার ঠিকঠাক করে পড়ে নেয়। তো এই যে আমার মেয়ে এখন আমার পেছনে, দাঁড়ান দেখা, এই যে পেছনে মেয়ে। সবাইকে বলো good evening, good evening.
নে দুধ দুধ মনি
ইভিনিংটা খুব শক্ত বলতে পারে না, তো ওই জন্য সবাইকে বলছে গুড মর্নিং।
আমি মাপা
যে মায়ের পাশে এসেছি আমি। চলো পড়তে বসবে
পড়তে বসে নেই
না, পড়তে বসতে হবে বাবু, পড়তে না বসলে কি করে হবে?
না, পড়তে বসে নেই, পড়তে বসে নেই না।
কেন পড়তে বসবে না? কেউ রাগ করলে তাকে কি বলতে হয় মাম্মান? কি বলতে হয় একবার বলে দাও। কেউ রাগ করলে তাকে কি বলতে হয় মাম্মান? এদিকে good evening, good evening, eve eve morning.
Good morning. Good morning. Good morning.
এখন না, এখন তো এখন তো সন্ধে, তাহলে গুড ইভিনিং। আচ্ছা গুড নাইট। এদিকে তাকাও, আমার দিকে তাকাও মাম্মান, এদিকে তাকাও, এই যে গুড নাইট। হ্যাঁ আচ্ছা মাম্মান আমার দিকে তাকাও। এ ফর Apple মানে, B for বল মানে, C for cat মানে, D for dog মানে, E for egg মানে, F for, আমার দিকে তাকিয়ে বলো, আমার দিকে তাকিয়ে বলো মানটাই, ফ্রগ মানে, G for, আমার আমার দিকে তাকাও, আমার দিকে, এদিকে এদিকে বাবা, G for girl, girl মানে, H for, এদিকে দেখো, এইচ ফর হেন মানে, হেন মানে?
Apple, apple, ball, ball, cat, bell, dog, cuckoo, egg, dim, frog, duck, run, I gun, Balika, and, and, বাজা।
হেন মানে কি?
মুই।
হ্যাঁ, I for, এদিকে দেখো, এদিকে দেখো, I for কি? আইস, আইস, হ্যাঁ, আইসক্রিম মানে, আইসক্রিম মানে কি?
নেপ। টিম। টিম।
হ্যাঁ, আচ্ছা, জে ফর কি?
দোকা।
জোকার মানে?
দেখা।
এদিকে দেখো, আমার দিকে তাকাও, আমার দিকে। জে ফর
ল্যাপ।
জোকার মানে, কে ফর কাইট মানে?
দোকা। টেট। বি।
এদিকে দেখো, একবার তাকিয়ে তাকিয়ে বলে দাও, যখন আমি এদিকে বলবো তখন এদিকে তাকাবে। এল ফর, এদিকে দেখো, ল্যাম্প মানে কি?
লেপ। এলো।
এম ফর কি? মাংকি, মাংকি মানে?
নাকি।
মাংকি মানে?
বাজার।
আমার দিকে দেখি, এদিকে দেখি। N for nest, nest মানে?
ডাক। নে। পাখি বাচ্চা।
ও ফর আউল মানে?
আউ। বাচ্চা।
পি ফর, এদিকে দেখি, এদিকে তাকাও, আমার দিকে, এদিকে একবার তাকাও, আমার দিকে তাকাও।
টিয়া পাখি।
পি ফর দেবো, পি ফর কি বলো?
দাও।
প্যারট, প্যারট মানে?
বাটু। চিবাটু।
হ্যাঁ। Q for queen, queen মানে?
নানি। কুনি। নানি।
আর ফর,
গলাপুরি।
আর ফর কি আগে বলো?
এক।
রোজ, রোজ মানে?
লাট। গলাপুরি।
এস ফর শিপ মানে?
সুপ। বাজু।
টি ফর টয় মানে?
কু। কোলো।
You for, you for কি?
ইয়া।
আমব্রেলা, আমব্রেলা মানে?
সাতা।
এস ফর, আচ্ছা, ভি ফর ভ্যান, ভ্যান মানে?
বান।
ভ্যান মানে?
বালুবাই।
ডাব্লু ফর ওয়াচ মানে?
আট। দুই।
এক্স ফর এক্সমাস, এক্সমাস মানে?
লা। বড়দিন।
ওয়াই ফর ইয়াক, ইয়াক মানে?
কুকি গাই।
জেড ফর জেব্রা, জেব্রা মানে?
দেবা।
এবিসিডিটা শুনিয়ে দাও।
A B C D D E F D H I J K L O M
হ্যাঁ হ্যাঁ, M N N
N O P Q S T U W U W X Y Z.
U এর পর কি? ইউ, তার V বাদ হয়ে গেছে সোনা। আচ্ছা, একে চন্দ্র শোনো এক, হ্যাঁ হ্যাঁ, তিনের পর কি?
এক দুই তিন পাঁচ ছয় চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
চার, তারপর হ্যাঁ, একে কি হয়? একে কি বলো?
একে একে দুই
একে, এ আমার দিকে তাকো, আমার দিকে তাকিয়ে বলো, এদিকে দেখো, একে চন্দ্র,
একে তেন
তারপর দুয়ে,
পোকো সাত
তিনে, তিনে নেত্রে, নেত্র, চারে, পাঁচে, পাঁচে পঞ্চ, ছয়ে, সাতে সমুদ্র, সাতে কি?
নিত বেদ দুপে বান লিচু ছবি
সমুদ্র বলো মানটাই, সাতে কি বলো? সমুদ্র, সাতে কি?
সাথে নমুনা
এদিকে দেখো, আটে, নয়ে, নয়ে কি?
উঁচু নয়
নবগ্রহ বলো।
না বাতে
দশে দশে দিক।
পাকা। D.
One টুটা বলে দাও, বলো ওয়ান টু বলে দাও। ওয়ান ওয়ান, এদিকে তাকিয়ে, এদিকে থেকে।
One, two, three, four, five, seven, six, seven, eight, nine, ten.
Six six, very good. এটা ব্রাশিং মানে, রিডিং মানে, বাথিং মানে, হেয়ার কম্বিং মানে, ব্রেকফাস্ট মানে, গো টু স্কুল মানে।
মাথা বই পাড়া কলা চুল আরন গাড়ি কাপড় কুল দাবা
আমার দিকে তাকিয়ে তাকিয়ে পড়ো, এদিকে তাকাও, এদিকে তাকাও। প্লেয়িং মানে, রিডিং মানে, ডিনার মানে রাতের খাবার, স্লিপ অ্যাট নাইট মানে।
কালা বই পড়া সাপের কালা। আমি ঘুম দেয় ঘুম যেতে পারা দিয়ে আপেল
আচ্ছা, অ্যাপেল মানে, অরেঞ্জ মানে,
লেবু আগুন কলা
গ্রেপস মানে, বানানা মানে, ইঙ্ক মানে, ইঙ্ক মানে,
কালি কাক পেস আলু বেগুন ফুলকপি টুপি আম ডগ
ক্রো মানে, অনিয়ন মানে, পোটাটো মানে, ব্রিঞ্জাল মানে, কলিফ্লাওয়ার, টমেটো, ম্যাঙ্গো, ডগ। এদিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমারটাই ডগ মানে কি?
ডগ কুকু আটি বেল
এলিফ্যান্ট মানে, ক্যাট মানে, এখানে বসে বসে, এখানে বসে বসে। ডিয়ার মানে,
ওকে
মাংকি মানে, মাংকি মানে, মাংকি মানে কি?
উন মাকে বাদর কাক
ক্রো মানে, পিজন মানে, পিজন মানে না, পিজন মানে কি?
মই মই পায়রা মই
হেন মানে, প্যারট মানে।
টিয়া পাখি
আচ্ছা, কোনটা দেখাও? হেড। হ্যাঁ, তোমার হ্যান্ড, লেগ কোনটা দেখাও? Leg, leg.
Lake
হ্যাঁ, তোমার আই দেখাও, আই হাত দিয়ে দেখাবে, হাত এটা রাখো, হাত দিয়ে আই দেখাও, I, I আমার দিকে তাকিয়ে দেখাও, আমার দিকে আই দেখাও, আই।
I
হ্যাঁ, কোনটা I? I দেখাও। হ্যাঁ হ্যাঁ, চোখে আও হয়নি, ঠিক হয়ে গেছে। টিথ দেখাও, টিথ, আমার দিকে, এদিকে, এদিকে দেখাও, টিথ। হ্যাঁ, টাং দেখাও, tongue, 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 tongue মানে কি? হ্যাঁ, আর এদিকে, এদিকে উপর দিকে তাকিয়ে টাং দেখাও, টাং, টাং। হ্যাঁ, টাং, টাং, টাং মানে কি? টাং মানে কি? হ্যাঁ, নেক মানে, হ্যাঁ। আর শোল্ডার কোনটা দেখাও? শোল্ডার, শোল্ডার, শোল্ডার কোনটা? শোল্ডার, শোল্ডার কোনটা তোমার?
নুনি নুনি
শোল্ডার, শোল্ডার মানে কি?
ডাড
আর ফোরহেড কই? ফোরহেড, তোমার ফোরহেড কোনটা দেখাও? ফোরহেড মানে, হ্যাঁ। আই মানে কি?
ডাড
নোজ মানে কি?
না চুল
হেয়ার মানে কি? হেড মানে কি?
গাছ গাছ মাটি পা
হেড, হেড, হেড মানে কি? হেড। লেগ মানে, হ্যাঁ। ইয়ার মানে, টিথ মানে?
That.
Tongue মানে? জোরে বলো, টাং মানে?
Mama,
হ্যাঁ, এবার বলো, জোরে বলো, টাং মানে? টাং মানে জোরে বলো, Tongue মানে কি?
Ten. Dip.
আচ্ছা, ফোরহেড মানে কি?
কপাল।
শোল্ডার মানে কি?
চার।
নোজ, নেক মানে কি?
গলা।
বেলি মানে কি?
পেট।
ফিঙ্গার মানে কি?
আকুন।
Very good. তোমার what is your name?
Second বাঘ।
এদিকে তাকিয়ে বলে দাও, what is your name?
Second বাঘ।
Saranya Bag. বলো সারনা।
সালোনা।
হ্যাঁ হ্যাঁ।
সেকেন্ড বাঘ।
What is your father's name?
সাবান।
এদিকে তাকিয়ে বলো, what is your father's name?
সাবান।
Bag.
বাঘ।
Shobhan নয়, সৌরভ।
সাবান।
সৌরভ।
সাবান।
হ্যাঁ। আচ্ছা, অয় অজগর, আয় আমটি আমি, হর্ষইতে ইঁদুর ছানা, দীর্ঘইতে ঈগল পাখি, হর্ষৌতে উঠ চলেছে, দীর্ঘৌতে দীর্ঘৌটি,
আতে কাপড়ে। মাকে। বাতা চাই। মুচি তুলে। আতে তুলে।
ঋতে ঋষি মশাই, লিতে লিকার যেন, এতে এক্কা গাড়ি, ওইতে ওই দেখো ভাই, ওতে ওইতে ওই দেখো ভাই, চাঁদ,
মামা। দাদাকে। কুপটি থেকে। উঠিতে।
ওতে ওল খেও না,
বলে।
ধরবে, ওতে ঔষধ খেতে, কয়ে কাকাতুয়ার, খয়ে খ্যাকশিয়ালি, গয়ে গরু বাছুর, ঘয়ে ঘুঘু পাখি
গলা। মিটি বলা। মাথা দুখি। পালা ছুটি। দাঁড়িয়েছে। দাঁতে।
ডাকছে, উমোতে উমো নৌকা, চয়ে চিতা বাঘে, ছয়ে ছাগল ছানা, বর্গীর জয়ে জাহাজ ভাসে,
দাঁতে। বাতি বাক। ছয় দেখ। সাপেল তলে। ছাগল তলে।
ঝয়ে ঝাড়ু হাতে, ইয়তে ইয় চড়ে, টয়ে টিয়া পাখি, ঠয়ে ঠাকুর দাদার,
লালু কাকু। নাচে ডুবা। সুখে গাল। সুখে গাল।
ডয়ে ডুলি কাঁধে, ঢয়ে ঢুলি ভায়া, মধ্যেন্নয় মধ্যেন্ন, তয় তিমি আপন, থয়ে থালা ভরা, দয়ে দোয়াত আছে, ধয়ে ধোপা কেমন, দন্তের নয় নাপিত ভায়া,
বিটা গাল। গোলে বাজে। নাকে পায়। শিকাদার। আতি মিটা। কালিনা। কাপড় থাকে। দাঁড়িয়েছে।
পয়ে পাখির বাসা, পয়ে পাখির বাসা, ফয়ে ফোয়ারা হতে,
আবার নয়। দল পায়।
বয়ে বুলবুলিটির,
মিটি কালো।
ভয়ে ভালুক জানে, ময়ে ময়ূর নাচে, উনত্রিশ জয় যাতা ঘোরে,
নাচে ভালো। শিকে দয়। আছে দয়।
বসন রায় রাজহাঁসটি,
গলা গলা শুরু।
লয় লাঠির চোটে, লয় লাঠির চোটে,
ওই যাবে। পালা গুই।
বয় বাঘের যত, বয় বাঘের যত, না বয় বাঘের যত কি
ওই যাবে। ওই যাবে। সব
চোখে,
তাকে।
দন্তেশ্বয় তালবেশ্বয় শকুন কাঁদে, পেটকাটা মদনেশ্বয় ষাঁড় ছুটেছে, দন্তেশ্বয় সিংহর আগে হয় হাসি মুখটি
বুঝো সুখে পুকুপাই দেশে নাই হয়ে যাবে বাস
দেখতে, ডশূন্য রায়ের দফা হলো, ডশূন্য রায়ের মাথা, দশ খণ্ডের তয় অনেশ্বরে অনেশ্বরটি, বিসর্গায় বিসর্গায়।
শেষ কাপে কাই বুঝে I die বুঝো পেট
তোমার বুড়ো পেট কোনটা? চন্দ্রবিন্দুতে চন্দ্রবিন্দুর।
মাথা
হ্যাঁ, ভেরি গুড। মা সরস্বতী আমায়,
বিটা দাও, বুঝে দাও,
হ্যাঁ এবার এদিকে তাকে বলো, মা সরস্বতী তোমায় কি দেবে?
বুঝে দাও, বিটা দাও, বুঝে দাও, বিটা দাও।
আর হ্যাঁ, এবার নম করো না ঠাকুরকে জোড়হাত করে, এই পেনটা রাখো এখানে, এবার হাত জোর করে নম করো নাও। হ্যাঁ।